লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হলে আগে সবগুলোর উৎপাদক করতে হবে। তাহলে উপরেরটা উৎপাদক করি, উৎপাদক হলো এ গুণ এ গুণ বি, এটা হয়, আর নিচে কি এ গুণ এ গুণ এ গুণ সি, এটা হলো উৎপাদক। তাহলে এটার উৎপাদক হচ্ছে এ গুণ এ গুণ বি, আর এটার উৎপাদক হচ্ছে এ গুণ এ গুণ এ গুণ সি, এই উৎপাদক। এখন কি করতে হবে, এখন যত সাধারণ উৎপাদক আছে সাধারণ, সে উৎপাদকগুলো কেটে দিব। তার মানে এ আছে এর সাথে কেটি, এর সাথে কাটি, এটার সাথে এটা কাটি। এখন কি আর কোনো সাধারণ উৎপাদক আছে? সাধারণ উৎপাদক হচ্ছে কি, মানে এখানেও যেটা থাকবে এখানেও সেটা থাকবে, এরকম। এটা যদি দুইটাই একই উৎপাদক থাকে সেটা হলো সাধারণ উৎপাদক। তা সাধারণ উৎপাদক আর নেই, তাহলে আমার আর কিছু কাটার নেই। তাহলে হবে উপরে হলো বি আর নিচে হচ্ছে এ সি, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এখন আমরা যদি দুই নাম্বার করি, দুই নম্বর অঙ্কটা করি, তো দুই নম্বর অঙ্ক আছে এ কিউব বি সি আর নিচে এলে এ বি স্কোয়ার সি। আমরা একইভাবে করবো এর উৎপাদকগুলো, তাহলে এ গুণ এ গুণ এ গুণ বি গুণ সি, আর নিচে আছে কি এ গুণ বি গুণ বি গুণ সি। আচ্ছা, এখন আমরা দেখি এর লঘিষ্ঠ আকার করতে হলে কি করতে হয়, অর্থাৎ সাধারণ কোনো উৎপাদক রাখা যাবে না, সাধারণ উৎপাদক রাখা যাবে না। তাহলে সাধারণ উৎপাদক হচ্ছে এখানেও যেটা আছে এখানেও সেটা আছে, একই জিনিস থাকতে পারবে না। তার মানে আমরা এটার সাথে এটা যদি কাটি, কাটতে পারি, কিন্তু উপরে আবার এ আছে, এখানে নিচে আর কোনো এ নাই, কাটা যাবে না। তাহলে এই বির সাথে এই বি কেটে কাটি, এই সির সাথে এই সি সি কেটে দিই, তাহলে নিচে কি থাকে, শুধু একটা বি থাকে, আর উপরে কি থাকে, দুটো এ থাকে। তার মানে এ স্কোয়ার আর নিচে বি, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এই হলো লঘিষ্ঠ আকারে প্রকাশ। আমরা যদি এবার তিন নম্বর করি,